হেই ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছো। কিন্তু ভাই গ্যারিনা তো গাঞ্জা খাইছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
দাঁড়াও ভাই, বিষয়টা আমি এক্ষুনি ব্যাখ্যা করে দিচ্ছি। তো গ্যারিনা আমাদের গেমের মধ্যে আমাদেরকে বাংলা ভয়েস প্যাক দিচ্ছে, তাও আবার পুরোপুরি ফ্রিতে।
এইটাও সম্ভব?
হ্যাঁ ভাই, এটাও সম্ভব। তো ভাই আমি তোমাদেরকে আর বেশি দেরি করছি না, এবার তোমাদেরকে ভয়েস প্যাকগুলো আমি শুনিয়ে দিচ্ছি।
না, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, এটাও তোমরা শুনলে, এটা কিন্তু বাপ্পারাজের এখনকার ভাইরাল ডায়লগ। তো ভাই তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে এটা পাবে তোমরা একদম ফ্রিতে। তো চলো আমরা পরবর্তী ভয়েস প্যাকটা শুনে আসি।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। তো এই ডায়লগটাও কিন্তু আমাদের গেমের মধ্যে চলে এসেছে, সিদ্দিক সোরের ডায়লগ। ভাই একসময় এটাকে প্রচুর ভাইরাল হয়েছিল এটা। তো ভাই এটাও কিন্তু আমাদের গেমের মধ্যে চলে আসছে, তোমরা খুব শীঘ্রই এটা দেখতে পাবে। এবং ফ্রিতে এখন 60 দিনে, মানে 60 দিনের জন্য আর কি পাচ্ছ, 2 মাসের জন্য। তো চলো আমরা নেক্সট ভয়েস প্যাক শুনে আসা যাক।
বুঝো নাই ব্যাপারটা,
বুঝো না এই ব্যাপারটা, এটা কিন্তু একটি ভাইরাল ডায়লগ। তো তোমরা আমি পরবর্তী ডায়লগগুলো চালিয়ে দিচ্ছি, তোমরা
দৌড়াও
দৌড়াও, মানে লাইক আর সাবস্ক্রাইব করতে দৌড়াও। তোমরা এখনো যারা লাইক করনি, লাইক আর সাবস্ক্রাইব করো।
মামা, তুমি তো সেরা।
মামা তুমি তো সেরা। কিন্তু এসব ডায়লগের মাঝে আমাদের একটা প্রশ্ন, যে আমাদের ডিপজল কাকুর ডায়লগটা কেন অ্যাড করা হলো না? যেমন একটা ডায়লগ আছে,
আসসালামু আলাইকুম বড় ভাই।
জানি না। নেক্সট আপডেটে তোমাকে একটা কথা বলতে চাই যে ডিপজল কাকুর ডায়লগও অ্যাড করো এবং তাহিরি আঙ্কেলের ডায়লগও অ্যাড করো, তাহলেই তো ভাই বাংলাদেশি প্লেয়াররা মজা পাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আমাদের কথা ক্লিয়ার হয়ে গেল। এবার ভাই এই ভয়েস প্যাকগুলো সত্যিই বলছি ভাই, ভয়েস প্যাকগুলো কিন্তু ভাই গ্যারিনা যেহেতু ভাই আমাদের ফ্রিতে দিয়েছে, সেহেতু ভাই আমরা no top up প্লেয়াররা অনেক খুশি হয়েছি, যারা আমরা no top up player আছি।
না, আমি বিশ্বাস করি না।
তো ভাই চলো এবার আমরা ভয়েস প্যাকগুলো লাগিয়ে নিই। কিন্তু এই ইভেন্টে আমার একটা জিনিস খারাপ লেগেছে যে ডিপজল কাকুর ভয়েসগুলো অ্যাড করা হয়নি। তো ডিপজল কাকু এই ব্যাপারে কি আপনি কিছু বলতে চান?
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে।
তো ভাই ডিপজল কাকু কিন্তু গ্যারিনাকে থ্রেটটা দিয়েই দিল। তো ভাই আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিতে বাজিয়ে দিও।
তোমাদের জন্য ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। তো বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থাকবে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে তো bye bye, take care, see for the next video. কি হলো, এখনো ভিডিওটা দেখতেছো? ভিডিও ভাই শেষ। সবাই এবার বাড়িতে গিয়ে পড়তে বসো ভাই, সবাই বাড়িতে গিয়ে পড়তে বসো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সারাদিন গেম খেলে তো হবে না ভাই, বাড়িতে গিয়ে পড়তে বসো।